একজন মুরিদ রাতের বেলা ঘুমিয়েছে। রাতের বেলা যখন ঘুমাইলেন, ওই ঘুমের ঘরের মধ্যে একবার দুইবার নয়, সত্তর বার স্বপ্ন দোষ হয়েছে। রাতের বেলা এইভাবে সত্তর বার স্বপ্ন দোষের এই কাজটা যখন হইল, মুরিদ ভয় পেয়ে গেল, হাইরে জীবনতে এতবার স্বপ্ন দোষ হয় নাই, কি কারণে এতবার স্বপ্ন দোষ হইল? সকালবেলা হলো, চলে গেলেন পীরের দরবারে, হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যাওয়ার সাথে সাথে হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুরিদের দিকে দেখে মুচকি হেসে বললেন, মুরিদ তুমি কি জন্য এসেছো? তুমি বলার আগে আমি আব্দুল কাদের জিলানীর কাছ থেকে শোনা নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। মুরিদ আশ্চর্য হয়ে গেলেন, হুজুর কি বলেন, আমি কি জন্য এসেছি আপনি কিভাবে জানবেন? হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পাগলা মুরিদ, তুমি কি জন্য এসেছো আমি তোমাকে বলছি। গতকাল রাতে তোমার সত্তর বার স্বপ্ন দোষ হয়েছে, কি জন্য হয়েছে, কি কারণে হয়েছে, এর ব্যাখ্যা জানার জন্য আমার কাছে এসেছো। হযরত আব্দুল কাদের জিলানী বলেন, আমি যখন ওই গভীর রাতে মোরাকাবার মধ্যে বসলাম, মোরাকাবা করতে করতে আমি যখন মাহফুজ পর্যন্ত চলে গেলাম, আমি দেখতে পাইলাম তুমি মুরিদ দুনিয়ার মধ্যে সত্তর বার জানা করে তুমি জাহান্নামের মধ্যে চলে যাইবা। আমি গাউসে পাক আব্দুল কাদের জিলানীর সাথে সাথে রব্বুল আলামিনের দরবারে দুই হাত কানা তুলে ফরিয়াদ করলাম, আল্লাহ আমার এই মুরিদ, আমি চাই না আমার এই মুরিদ আমার হাতে বায়াত হয়ে সে জাহান্নামের মধ্যে যাক, তুমি তাকে দুনিয়ার মধ্যে সত্তর বার স্বপ্ন দোষ দিয়ে তাকে দুনিয়ার মধ্যে সত্তর বার জেনা থেকে বাঁচিয়ে জান্নাতের মধ্যে নিয়ে যান। আমি গাউসে পাক দোয়া করলাম, আর তোমার ওইখানে ঘুমের ঘরের মধ্যে সত্তর বার স্বপ্ন দোষ হয়ে তোমাকে জান্নাতে বানিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ডরা করক যতাই বন্ডামি, শত্রুরা করক যতাই শত্রুমি, তুমি গৌসুল আজম জিলানি, তুমি গৌসুল আজম জিলানি, হে বড় পীর আব্দুল কাদের জিলানি, বলুন হে বড় পীর আব্দুল কাদের। আর একটা মহাব্বত, হে বড় পীর আব্দুল কাদের।
তুমি যদি তাকো পশ্চিম পারে, ভক্ত যদি তাকে পূর্ব পারে, তুমি যদি তাকো পশ্চিম পারে, ভক্ত যদি তাকে পূর্ব পারে, ডাকার মতো যদি ডাকতে জানে, ডাকার মতো যদি ডাকতে জানে, দূর কর সবার পেরেশানি, দূর কর সবার পেরেশানি।